Hi guys, Estonian visa সম্পর্কে অনেকের অনেক ধরনের কোয়েশ্চেন্স থাকে। Recently German embassy Estonian visa সম্পর্কে জাস্ট গতকালকেই হচ্ছে নতুন একটা আপডেট দিছে। সো আমরা আজকে ওই ব্যাপারে ডিটেলস আলোচনা করব। অনেকে কোয়েশ্চেন্স করে যে বাংলাদেশে কি Estonian work permit visa application করা যায় কিনা বা ফ্যামিলি visa অ্যাপ্লিকেশন করা যায় কিনা, এই ধরনের নানান ধরনের কোয়েশ্চেন্স আমাদের থাকে অ্যান্ড it's very normal, কোয়েশ্চেন্সগুলো থাকবে, এটাই স্বাভাবিক। তবে কথা হচ্ছে যে আসলে বাংলাদেশে এস্তোনিয়ান কোনো এম্বাসি নাই, বাংলাদেশে জার্মান এম্বাসি হচ্ছে এস্তোনিয়ান এম্বাসি প্রক্সি হিসেবে কাজ করে। সো যত আপডেট আসতেছে সব কিছু জার্মান এম্বাসির থ্রুতেই আসতেছে। সো জার্মান এম্বাসি যে রিসেন্টলি যে গতকালকে যে ব্যাপারটা ওরা শেয়ার করছে সেটা হচ্ছে যে এখন বাংলাদেশ থেকে শুধুমাত্র 3 থেকে 4 ধরনের ক্যাটাগরিতে এস্তোনিয়ান ভিসা আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। একটা হচ্ছে যদি আপনি EU national হন অথবা এস্তোনিয়ান ন্যাশনাল হন অথবা এস্তোনিয়ান ফ্যামিলি মেম্বার হন, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দুই নাম্বারটা হচ্ছে জার্মান এম্বাসিকে আপনাকে প্রুফ করতে হবে যে আপনি আসলেই হচ্ছে যে অরিজিনাল ট্রাভেলার, যে আপনার সব ধরনের ট্রাভেলিং হিস্ট্রি আছে, আপনার কোনো দেশে গিয়ে আপনি ওভারস্টে করেন না। ইভেন এস্তোনিয়াতে যদি আপনার প্রিভিয়াস visa থাকে বা ইউরোপিয়ান কোনো দেশে যদি আপনার প্রিভিয়াস visa থাকে এবং সেখানে আপনি যদি ওভারস্টে না করেন, বাংলাদেশে এসে আপনি আবার যদি সেটার জন্য এম্বাসিতে গিয়ে কনফার্ম করেন যে আমি চলে আসছি, তাহলে হচ্ছে যে আপনার সম্ভাবনা আছে। আর একটা হচ্ছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যারা হোল্ড করে ওদের জন্য আপনার এস্তোনিয়ান ভিসা ওরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া যারা আছে স্টুডেন্ট বলেন বা ওয়ার্ক visa বলেন বা ফ্যামিলি মেম্বার বলেন, ধরেন যে আপনি এস্তোনিয়ান রেজিডেন্স আছেন, আপনি এখন বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলি নিতে যাচ্ছেন, আপনি অ্যাপ্লাই করতে চাইতেছেন, it's not gonna work, এটা হবে না, এটার জন্য আপনাকে ইন্ডিয়াতে অ্যাপ্লাই করতে হবে। সো এই যে 3-4 ধরনের visa ছাড়া, কি 3-4 ধরনের ক্যাটাগরি ছাড়া বাকি যত কিছু আছে, যত ধরনের ক্যাটাগরি আপনি চিন্তা করতে পারেন, nothing is gonna work in Bangladesh. আপনাকে অবশ্যই ইন্ডিয়াতে যাইতে হবে এবং সেখান থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো এর বাদেও ধরেন যে অন্যান্য যত ধরনের আপডেটস বাংলাদেশে এস্তোনিয়ান ভিসা সম্পর্কে বা এস্তোনিয়ান যেই কোনো কিছু সম্পর্কে যদি আপনার দরকার হয়, ডেফিনেটলি আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে জার্মান এম্বাসির যে পেজ আছে, ফেসবুক পেজ আছে, সেখানে আপনি কানেক্টেড থাকতে পারেন। ওরা সব ধরনের আপডেট দেয়, যেহেতু ওরা হচ্ছে Estonian proxy embassy in Bangladesh. So এরপরও যদি কোনো ধরনের কোয়েশ্চেন্স থাকে ডেফিনেটলি আমাদেরকে জিজ্ঞেস করবেন অ্যান্ড আমরা অবশ্যই সবসময় চেষ্টা করবো আপনাকে পারফেক্ট অ্যান্সারটা দেওয়ার জন্য। Thank you so much, take care.